আজকে আমরা শিখব এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। এই অধ্যায় আজকে আমাদের আট নম্বর ক্লাস। আজকে আমরা শিখব কি হেক্সাডেসিমাল সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করে। আজকে আমরা খুব সহজে শিখব হেক্সাডেসিমাল থেকে বাইনারি সংখ্যায় কিভাবে রূপান্তর করে। এখন আমরা ক্লাসটা শুরু করতেছি। আমরা এখন প্রথম প্রশ্নটা দেখি, এ জিরো নাইন হেক্সাডেসিমাল সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমরা কি করবো, প্রথমে এই সংখ্যাটাকে একটু কি ফাঁকা ফাঁকা করে লিখবো প্রত্যেকটা সংখ্যাকে। প্রথমে কি আছে এ, তারপর কি আছে জিরো, তারপর আছে নাইন। তারপর কি হবে, প্রত্যেকটা সংখ্যার নিচে একটা তীর চিহ্ন দেবো। নাইনের নিচে একটা কি তীর চিহ্ন, জিরোর নিচে একটা তীর চিহ্ন, এর নিচে একটা তীর চিহ্ন। আমরা সাথে কি রাব করবো, প্রথমে লিখবো কি ওয়ান, ওয়ানের ডাবল কত টু, টু এর ডাবল হচ্ছে ফোর, ফোর ডাবল কত এইট। আর যখন আমরা কি হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করব তখন অবশ্যই কি আমাদের প্রত্যেকটা সংখ্যার জন্য চারটে করে বিট নিতে হবে। তাহলে যে কত হচ্ছে নাইন। আমরা দেখাবো কোন সংখ্যাগুলো যোগ করলে নাইন হয়। এইট আর ওয়ান যোগ করলে কত নাইন হয়, তাহলে এইটার নিচে কি একটা ওয়ান আর ওয়ানের নিচে একটা ওয়ান, আর বাকি দুটোর সঙ্গে নিচে কি দেবো আমরা শূন্য দিব। তাহলে কি নাইনের বাইনারি সংখ্যা হচ্ছে কত ওয়ান জিরো জিরো ওয়ান। এবার শূন্য, শূন্য বাইনারি সংখ্যা করবো কি আমরা চারটে শূন্য বসাবো। তাহলে কি একটা দুই শূন্য, দুইটা তিনটা চারটা। তাহলে আমাদের কি শূন্য বাইনারি সংখ্যা কত চারটা শূন্য। চারটা শূন্য বসালাম কি জন্য, কারণ কি যখন আমরা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করবো তখন অবশ্যই কি প্রত্যেকটা সংখ্যার জন্য আলাদা করে চারটা বিট নিতে হয়। তার জন্য আমরা কি করছি শূন্যের পরিবর্তে জায়গায় চারটা শূন্য লিখছি। দেখো এ, তাহলে আমরা জানতে হবে কি প্রথমে এ এর মান কত, এ সমান কত দশ, এ সমান হচ্ছে কি এ ইকুয়াল কত টেন, টেন ইকুয়াল কি এ হয়। তাহলে আমরা লিখবো এবার দশ কোন সংখ্যা যোগ করলে দশ হয়, আট আর দুই যোগ করলে কত হয় দশ হয়। তাহলে আটের নিচে একটা ওয়ান, দুইয়ের নিচে একটা ওয়ান, বাকি দুটোর সঙ্গে নিচে কি হবে শূন্য হবে। তাহলে আমাদের এ বাইনারি সংখ্যা কত ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে কি বাইনারি সংখ্যা রূপান্তর করা শেষ। এবার আমরা কি অ্যান্সার লিখবো, প্রথমে কি প্রথম সংখ্যাটা লিখবো প্রশ্নটা এ জিরো নাইন হেক্সাডেসিমাল সংখ্যা ইকুয়াল বাইনারি হতো তো one zero one zero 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 zero, তারপর হচ্ছে কি ওয়ান জিরো জিরো ওয়ান, এটা কি বাইনারি সংখ্যা। দেখো এ জিরো নাইন হেক্সাডেসিমাল সংখ্যা সমান বাইনারি সংখ্যা কত হচ্ছে one zero one zero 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 one zero zero one binary সংখ্যা। এটা কি এই অঙ্কের আমাদের অ্যান্সার। এখন আমরা দুই নম্বর অঙ্কটা দেখি, দশমিক ফাইভ এফ বি হেক্সাডেসিমাল সংখ্যাটিকে বাইনারি সংখ্যা রূপান্তর করো। প্রথমে আমরা কি করব, এই সংখ্যাটা আলাদা আলাদা করে লিখবো। প্রথমে কি করবো আমরা দশমিক বসাবো, তারপর কি আছে ফাইভ, তারপর কি ফাঁকা রেখে আমরা লিখবো কি এফ, তারপর কি আছে বি, তারপর কি করবো আমরা প্রত্যেকটা সংখ্যার নিচে কি দেবো আমরা তীর চিহ্ন দেবো। বির নিচে একটা তীর চিহ্ন, এফ এর নিচে একটা তীর চিহ্ন, ফাইভ এর নিচে কি একটা তীর চিহ্ন। যখন আমরা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব তখন অবশ্যই কি প্রত্যেকটা সংখ্যার জন্য চারটে করে বিট নিতে হবে। এই যে আছে বি, বির মান আমাদের জানতে হবে, বি সমান কত? বি সমান হচ্ছে এগারো, বি ইকুয়াল কি এগারো। তাহলে আমরা কি করবো এগারো কোন সংখ্যা যোগ করলে এগারো হয়? আট আর দুই যোগ করলে দশ, আর এক যোগ করলে তো এগারো। তাহলে আটের নিচে কি একটা ওয়ান, দুইয়ের নিচে একটা ওয়ান, ওয়ানের নিচে একটা ওয়ান, আর যে সংখ্যাটা ফাঁকা থাকে সেখানের নিচে কি হয় শূন্য হয়। তাহলে বি এর বাইনারি কত হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এবার তো এফ আমরা জানতে হবে এফ ইকুয়াল কি, এফ ইকুয়াল হচ্ছে ফিফটিন। তাহলে আমাদের দেখতে হবে কোন সংখ্যা যোগ করলে পনেরো হয়। আট আর চার যোগ করলে বারো, বারো আর দুই যোগ করলে চোদ্দ, চোদ্দ এক যোগ করলে পনেরো। তাহলে কি চারটে সংখ্যা যোগ করলে আমাদের কি হয় পনেরো। তাহলে আমরা কি করবো চারটে সংখ্যা নিচে চারটে ওয়ান বসাবো। তাহলে আমরা কি এফ এর বাইনারি সংখ্যা হচ্ছে চারটা ওয়ান, একটা দুইটা তিনটা চারটা ওয়ান। তাহলে এবার কত ফাইভ, আর দেখবো কোন সংখ্যা যোগ করলে ফাইভ হয়, চার আর এক যোগ করলে তো ফাইভ। তাহলে ফোরের নিচে একটা ওয়ান, টুর নিচে একটা জিরো, ওয়ানের নিচে একটা ওয়ান, তাহলে এই যে কি একটা দিব জিরো। তাহলে পাঁচের বাইনারি সংখ্যা আছে জিরো ওয়ান জিরো ওয়ান। তারপর হচ্ছে দশমিক সংখ্যায়। এবার কি আমরা অ্যান্সার লিখবো, প্রথমে প্রশ্নের মানটা লিখবো দশমিক ফাইভ এফ বি হেক্সাডেসিমাল সংখ্যা ইকুয়াল, প্রথমে কি মানটা লিখবো এবার point zero one zero one, তারপর চারটে ওয়ান, একটা ওয়ান দুইটা তিনটা চারটা ওয়ান, তারপর হচ্ছে কি one zero one zero one one, এটা আমাদের কি বাইনারি সংখ্যা। তাহলে দশমিক point five F B hexadecimal সংখ্যা ইকুয়াল কি point zero one zero one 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 zero one one binary সংখ্যা। এই অঙ্কের অ্যান্সার কি আমাদের এটাই। এখন আমরা তিন নম্বর অঙ্কটা দেখি, B six four point A C hexadecimal সংখ্যাটিকে binary সংখ্যা রূপান্তর করো। কারণ প্রথম কাজ কি আমাদের প্রথম সংখ্যাগুলোকে আমরা প্রথমে আলাদা আলাদা করে লিখবো। প্রথমে কি আছে বি, তারপর আছে সিক্স, তারপর হচ্ছে কি ফোর, হচ্ছে পয়েন্ট, তারপর কি আছে এ, তারপর আছে সি। আমরা সাইডে রাফ করব। প্রথমে লিখবো ওয়ান, ওয়ান ডাবল হচ্ছে টু, টু ডাবল হচ্ছে ফোর, ফোর ডাবল হচ্ছে এইট। আমরা প্রত্যেকটা সংখ্যা নিচে কি করবো একটা করে তীর চিহ্ন দেবো, সির নিচে একটা তীর চিহ্ন, এর নিচে একটা তীর চিহ্ন, আর হচ্ছে ফোর এর নিচে একটা তীর চিহ্ন, সিক্স এর নিচে একটা তীর চিহ্ন, বির নিচে একটা তীর চিহ্ন।
যখন আমরা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করবো তখন কি একটা সংখ্যার পরিবর্তে আমাদের চারটে করে বিট নিতে হবে। তাই যেহেতু সি, আমরা জানতে হবে সি ইকুয়াল কত, সি ইকুয়াল হচ্ছে বারো। তাহলে আমরা কি দেখবেন কোন সংখ্যাগুলো যোগ করলে বারো হয়, আট আর চার যোগ করলে বারো, তাহলে আট নিচে একটা ওয়ান, চার নিচে একটা ওয়ান, বাকি দুটো সংখ্যা নিচে কি জিরো। তাহলে সি এর বাইনারি সংখ্যা হচ্ছে কত ওয়ান ওয়ান জিরো জিরো। আছে এ, আর জানতে হবে এ কি, এ ইকুয়াল হচ্ছে টেন। তাহলে আমরা দেখতে পাবো কোন সংখ্যা যোগ করলে টেন হয়, তাহলে আট আর দুই যোগ করলে টেন হয়, তাহলে আট নিচে একটা ওয়ান, জিরো নিচে একটা ওয়ান, দুই নিচে একটা ওয়ান, ওয়ান নিচে একটা জিরো। তাহলে আমাদের এ বা এ সমান বাইনারি সংখ্যা কত আছে ওয়ান জিরো ওয়ান জিরো। তারপর কি আছে দশমিক, এটা ফোর, কোন সংখ্যা যোগ করলে ফোর, এখানে আমার ফোর আছে, তাহলে ফোর নিচে কি একটা ওয়ান, বাকি সবগুলো সংখ্যা নিচে জিরো। তাহলে ফোর এর বাইনারি সংখ্যা কত জিরো ওয়ান জিরো জিরো। আছে সিক্স, তাহলে চার আর দুই যোগ করলে কত ছয়, তাহলে চার নিচে একটা ওয়ান, দুই নিচে একটা ওয়ান, বাকি সংখ্যা নিচে কি জিরো। তাহলে ছয়ের বাইনারি সংখ্যা কত আছে জিরো ওয়ান ওয়ান জিরো। এবার হচ্ছে বি, বি সমান কত, বি ইকুয়াল হচ্ছে কত এগারো। তাহলে দেখো কোন সংখ্যা যোগ করলে এগারো হয়, আট আর দুই যোগ করলে দশ, আর এক যোগ করলে কত এগারো। তাহলে আট নিচে কি একটা ওয়ান, চার নিচে জিরো, দুই নিচে ওয়ান, ওয়ান নিচে ওয়ান। তাহলে বি এর বাইনারি সংখ্যা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাই কি হেক্সাডেসিমাল সংখ্যা বাইনারি সংখ্যা রূপান্তর করে শেষ। এবার আমরা কি করবো, অ্যান্সার লিখবো। প্রথমে প্রশ্নটা লিখবো B six four point A C hexadecimal সংখ্যা ইকুয়াল কি আছে one zero one one zero one one zero zero one zero zero, তারপর আছে কি দশমিক, তারপর আছে ওয়ান জিরো ওয়ান জিরো, তারপর আছে আমাদের মুছতে হবে ওয়ান ওয়ান জিরো জিরো বাইনারি সংখ্যা। এই অঙ্কের অ্যান্সার কি আমাদের এটাই, অ্যান্সার আমাদের এটাই। তাহলে কি আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই। যারা আমার ক্লাস দেখবে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।